বাদল,
বৃষ্টি, বৃষ্টি, দারোয়ান, বাঘা, বাঘা, বেড়া, তোরা থাকতে বৃষ্টি ঘর থেকে কি করে বেরিয়ে গেল?
বাদল,
বৃষ্টি, বৃষ্টি,
বাদল, চলো আমরা দূরে কোথাও পালিয়ে যাই, যেখানে কেউ কোনোদিন আমাদের খুঁজে পাবে না।
ভয় নেই বৃষ্টি, আমার কাছ থেকে তোমাকে কেউ ছিনিয়ে নিতে পারবে না, কেউ পারবে না বৃষ্টি, কেউ পারবে না। বৃষ্টি, বৃষ্টি, তুমি যে শুধু আমারই বৃষ্টি, তুমি যে শুধু আমারই।
দুর্গন্ধময় নর্দমার কি? আমি তোকে সেদিন ইচ্ছে করে মেরে ফেলিনি, ভেবেছিলাম তোর সুবুদ্ধি হবে, কিন্তু এখন দেখছি কুকুরের লেজ সোজা করতে হলে এভাবেই করতে হয়।
দাঁড়াও, ওকে মারার আগে আমাকে গুলি মারতে হবে। চালাও গুলি, চালাও। বৃষ্টি বেঁচে থাকলে বাদল মরতে পারে না বাবা, মরতে পারে না।
চুপ তুমি! আমজাদ খানের মেয়ে হয়ে সোনার চামচ মুখে দিয়ে যার জন্ম, প্রাসাদ প্রাচুর্যে যার লালন, আভিজাত্য যার অহংকার, সে শহরের বস্তি বা গ্রামের অশিক্ষিত বর্বর ছোট লোকদের ভালোবাসতে পারে না।
কেন পারে না? আমজাদ খানের মেয়ে বলে কি আমি মানুষ নই? আমি যদি মানুষ হয়ে থাকি আর বাদল যদি একজন মানুষ হয়ে থাকে, তাহলে কেন পারবে না? মানুষ তো মানুষকে ভালোবাসে বাবা।
বৃষ্টি, আমজাদ খান সাহেব, বৃষ্টিকে ভালোবাসার অপরাধে আপনি আপনি আমাকে অনেক সাজা দিয়েছেন। আপনার শত অত্যাচার আমি মুখ বুজে সহ্য করেছি শুধু ভালোবাসার জন্য। কিন্তু আমার সেই ভালোবাসাকে অপমান করলে, বৃষ্টির গায়ে হাত তুললে আমি আপনাকে
মেরে ফেল হারামজাদাকে।
ছেড়ে দাও বাপি, আমাকে ছেড়ে দাও।
ওই কুত্তার বাচ্চাকে মেরে ম্যানহোলে ঢুকিয়ে দেয়।
আমজাদ খান সাহেব আমাকে মেরে ফেললো। আপনি বৃষ্টির জীবন থেকে আমাকে সরাতে পারবেন না। বৃষ্টির মধ্যে আমি বেঁচে থাকবো। আমজাদ খান সাহেব।